দাদু দাদু মাথা ঝিম ধরে গেছে।
কেন গাড়ির দাম শুনে মার্কেট সিআরবির এবার দাম কমবে, কথা দিলাম।
হ, আমি জানি না আজকে কি হইব। Honda CRV গাড়ি এই দামে কেউ কখনো দেয় নাই, আর মনে হয় দিবেও না। আজকে এমন এক দামেই Honda CRV দিবে আপনাদের দাদু। আমার দাম বলছে এবং দাম শুনে আমার মাথা ঘুরতেছে, কেমনে সম্ভব? গাড়ির রেজিস্ট্রেশনও আবার 2022-এ, 18 গাড়ি 22-এ রেজিস্ট্রেশন, আবার জাপান।
22, 18 গাড়ি 22-এর রেজিস্ট্রেশন এবং জেডিএম এবং জাপান, জি,
মাথা তো কাজ করতেছে না দাদু।
এবং খুব চমৎকার কালার এবং 100% অরিজিনাল কালার।
দাম তো এবার একদম, দাম তো এবার তাহলে একবার মার্কেট কাঁপাই দিবে।
মার্কেটে এই প্রাইজে কেউ দেয় নাই, ভবিষ্যতে দিবে না, কারণ সবাই প্রফিট বেশি করবে।
আচ্ছা, এখন গাড়ির কোয়ালিটির ব্যাপারে কিছু বলেন।
অসাধারণ গাড়ি, খুবই ফ্রেশ গাড়ি, কারণ 22-এর দাদু 22-এর রেজিস্ট্রেশন একটা গাড়ি, 18 মডেল, আর জাপানিজ গাড়ি 22-এর 100% কালার কালো না, খুব পছন্দের কালার, খুব পছন্দের কালার।
হ্যাঁ, দাম যেহেতু অনেক কম, তাহলে মনে হয় কালার মনে হয় কালো, তাহলে কেমনে এত কম দামে কেমনে সম্ভব? কেমনে সম্ভব?
সম্ভব মাঝে মাঝে তো কম দামে দিতে হয় হাসান ভাই, অনেক গাড়িতে তো বিজনেস হয়। আজকে ভিডিও করলাম কয়টা, এটা মনে হয় 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার, কয় নাম্বার ভিডিও এটা?
না না, মনে হয় 4-5 নাম্বার মনে হইব, আমি নিজেও জানি না, গনি নাই, 5 নাম্বার।
5 নাম্বার, 5 নাম্বার ভিডিও। যাক, 5টার ভিতরে তো অলরেডি 2টা বিক্রি করছি, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অলরেডি বিক্রি হয়ে গেছে ফিল্ডার, অলরেডি বিক্রি হয়ে যাচ্ছে CHR।
সেই 4, সেই 4, তো অলরেডি 5টা ভিডিও করছি, 2টা বিক্রি হয়েছে, আলহামদুলিল্লাহ।
ওকে,
হাসান ভাইয়ের টাকা উঠে গেছে, শোরুমের কিন্তু টাকা উঠে গেছে।
মানে আপনি না, এটা কি আমাদের স্ক্রিপ্টে ছিল দাদু?
আচ্ছা ঠিক আছে, এবার যেটা দিব যে কম দামে দিচ্ছি, রাতে যদি একটা কম দামে আপনাদের গাড়ি না দেই তাহলে কেমন লাগে?
জি অবশ্যই উল্টাবেন, অবশ্যই উল্টাবেন।
এমনকি উল্টা ভালাবো না থাকবে এমন?
সো চলেন, ইতিহাসের শ্রেষ্ঠ দামে সেরা গাড়ি দিবে জুবায়ের ভাই, আমাদের দাদু।
আচ্ছা, শ্রেষ্ঠ দামে দিয়ে লাভ কি যদি শেয়ার না দেয়, লাইক না দেয়? অনেক দিন শেয়ার লাইক চাই না, আজকে কি একটু দেওয়া যায় শেয়ার লাইক?
দিয়ে দেন তো সবাই, দাদুরে খুশি করে দেন।
কথা দিচ্ছি, মার্কেটের ইতিহাসের সেরা রেটে আজকে সিআরবিটা দিব, কথা দিচ্ছি, আপনাদের ধারণার বাইরে।
ওকে ওকে, আপনাদের ধারণার বাইরে। তাহলে মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন হচ্ছে 2022।
2022 এবং পার্ল কালার।
আচ্ছা,
কেউ কিছু লেখছে? ভয় পাইছেন?
বিশাল বড় কমেন্টস, এটা পড়তে গেলে আমার অনেক সময় লাগবে।
করে ফেলান।
হাসান ভাই আপনি ভুল বলছেন, 2006 পর্যন্ত জাপান বানাইছে এবং ফিটিংসও করছে, কিন্তু 2007-এর পরে জাপান শুধু টেকনোলজি, ইঞ্জিন আর গিয়ার বানায়া ভিয়েতনামে দিয়ে দিছে। এখন ভিয়েতনাম ফিটিং করে, সেজন্য এখন মেড ইন ভিয়েতনাম, কারণ ভিয়েতনাম ওফ।
ভিয়েতনাম থেকে আসে হচ্ছে বিআরবি, এইটা CRV assembling হয় থাইল্যান্ডে।
আচ্ছা,
থাইল্যান্ড থেকে জাপানে, স্পেশালি জাপানের জন্য যে গাড়িগুলো তৈরি হয় এগুলো থাইল্যান্ড থেকে জাপানে যায়।
ওটার নামই জেডিএম।
জাপান ওইটাই জেডিএম। এগুলো স্পেশালি জাপানের জন্য তৈরি হয়।
আচ্ছা
এটার ভিতরে আর থাই ভার্সনের ভিতরে অনেক পার্থক্য আছে, আমরা এগুলো দেখাই দিব।
ওকে, তাহলে চলেন আর দেরি না করে গাড়িটা একটু দেখে ফেলি, যে গাড়ি নিয়ে এত জল্পনা কল্পনা। দাদু আমি 10 থেকে 1 পর্যন্ত গুনবো, এরপরে উল্টাইবেন একটু একটু করে, একটু একটু করে।
দাদু
হ্যাঁ, রেডি, 1 2 3, 10 9 8 7 6 5 4 3 2 1। ও, আমি ভাবছিলাম গাড়িটা মনে হয় কালো কালার হবে, এখন দেখতেছি না, আপনাদের পছন্দের কালার এবং কন্ডিশনও মাশাল্লাহ মিন্ট।
পার্লিং কালার,
ওকে, দামও দিবেন অনেক কম, আবার গাড়িটাও অনেক সুন্দর।
একটু ইন্টেরিয়রটা দেখান, মাইলেজটা দেখান।
দাদু কেমনে সম্ভব একটু দেখেন না। আমরা মনে করছিলাম দাদু মনে হয় মানে নিয়ে আসছে আর কি একটা জোড়াতালি দিয়া এত কম দাম দিবে, কিন্তু আমি তো এখন দেখতেছি না, গাড়ি অনেক সুন্দর। দাদু 18 মডেল, 22 রেজিস্ট্রেশন, সিট মেমোরিও আছে।
22 রেজিস্ট্রেশন। দাদু শুনেন, CRV দেখবেন যেগুলো বেশি ব্যবহার করা হয় এগুলো সিটটা কুকড়ায় যায়, লেদার সিট।
আচ্ছা আচ্ছা,
এটা দেখবেন ফাইটা ফুইটা যায়, এটারে আবার কাভার টাভার করে, এটার ভিতরে কোনো কাভার নাই, এটা অরিজিনাল অবস্থাতে আছে।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা আজকে আপনারা পাবেন ইতিহাসের শ্রেষ্ঠ এবং সেরা দামে। আমার মনে হয় এই গাড়ি রাত পোয়ানের আগেই কনফার্ম হয়ে যাবে, যা দেখতেছি নমুনা।
কনফার্ম হওয়া উচিত, যেই প্রাইস দিব ইনশাল্লাহ কনফার্ম হবে।
জি ওকে, তাহলে সিসি কিন্তু এই গাড়িটার 1500, মানে 25,000 টাকা একর, ব্যাক ট্রাঙ্ক পাওয়ার, অরিজিনাল তেলের গাড়ি।
1500।
গাড়ি মাশাল্লাহ সুন্দর, দামটা সুন্দর না শুধু গাড়িটাও সুন্দর। এবং আজকে যদি কেউ সিআরবিটা কনফার্ম করতে না পারেন, আমার মনে হয় আপনার পরে আফসোস করতে হবে।
তাহলে আর CRV কিনতে পারবে না।
দাদু আপনি একটু ওই সাইড দিয়ে গাড়িটা দেখায় আসেন তো, আমার একটু কাজ আছে, এই নেন।
কই যাইতেছেন? কোনো সমস্যা পাইছেন গাড়িতে?
আপনি একটু ওদিকে, না না একটু গাড়িটা দেখানো ওদিকে, আমি একটু এদিকে একটু কাজ আছে, আপনি যান, দেখা দিয়ে থাকেন।
চোর ভিতরে ঢুকেন কেন?
দাদু এদিকে আসেন তো, ওদিকে একটু এদিকে আসেন।
কি করে হাসান ভাই? ও কি লেখা দেখবেন, মেড ইন।
হ
এখানে জাপানি থাকবে, কারণ এখানে এটা তো জাপান থেকে আসছে।
তাই আমি তো জানতাম যে এখানে বেল্টের মধ্যে আসলে লেখা থাকে সবকিছু, তো এখানে মেড ইন তো আমি দেখতেছি জাপান লেখা, এই যে মেড ইন জাপান।
দেখি কি লেখা। জাপানি, জাপানি থাকবে এটাতে, এটা জাপান থেকে আসছে।
তাহলে কি থাই যেটা, ওটার মধ্যেও কি মেড ইন জাপান লেখা থাকে?
না, ওটাতে থাই লেখা থাকবে, যেটা থাইল্যান্ডের ব্র্যান্ড নিউ আসে ওটাতে থাই লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা যারা এই লাইভটা দেখতেছেন দেখেন গাড়িটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর, এবং এটা রেজিস্ট্রেশন সালটা অনেক ভালো, 2022-এ রেজিস্ট্রেশন, সিসি 1500 টার্বো ইঞ্জিন, এবং এটা রিমস গুলাও অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর। 2022। এবং হাসান ভাই সুপার ফ্রেশ গাড়িটা, অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
দেখেন না, এইদিকে কার্বন ফাইবার লাগানো আছে, এবং এই সিটটাও পাওয়ার, ড্রাইভিং সিটটাও পাওয়ার, প্যাসেঞ্জার সিটটাও পাওয়ার। সুন্দর গাড়ি, আসলে সুন্দর সুন্দর বলতে হবে। আইডল স্টপ আছে, আছে ইকোনমি মোড, দেখছেন উডেন গুলা কত চমৎকার লাগে, এবং সানরুফ আর মুনরুফ, আর চাবিটার মধ্যে কার্বন ফাইবার করা।
দাদু আমার কিন্তু গাড়ি পছন্দ হয়ে গেছে, লেদার সাইডে কিন্তু আবার লেদার প্যাডও আছে।
তাহলে আপনি নিয়ে যান।
হ্যাঁ
হাইব্রিড গাড়ি আর কতদিন চালাবেন? 1500 সিসি টার্বো নিয়ে যান।
আচ্ছা, দরজাটা লাগাই দেন, 50, দরজাটা লাগান।
আয়কর দিবেন 25,000। আপনারটার আয়কর কত?
সো এই গাড়িটা কে কে নিতে চান কমেন্টস করেন। দাদু দেরি না করে দাম বলে ফেলি।
আপনি দাদু এদিকে আসেন একটু।
একজন লিখছেন নাম্বার 1।
গাড়ি যদি খুব বেশি ব্যবহার হয়, আপনি দেখেন আমি দরজাটা লাগাই,
আচ্ছা, আমাদেরকে সালেহ ASM এক ভাই কমেন্ট করছে, হাসান ভাই আপনার মোবাইল নাম্বারটা দিন, আমি এটা নিতে চাই, আর ওনার ফোন নাম্বার দিছে। আমি লাইভের পর আপনাকে কল দিব, ওয়েট করেন।
আপনি লাইভের পরে কল দেন। দাদু এই যে দেখেন দরজাটা লাগাই, আপনি দেখেন কত স্মুথ। হ্যাঁ আপনি দেখেন কোনো বাজে কোনো নয়েজ আছে?
সাউন্ডটা না, সাউন্ডটা মধুর।
কত সুন্দর, কোনো বাজে নয়েজ নাই। যখন সব থেকে গাড়ি কেনার সময় সবসময় চেক করবেন এই দরজাটা, কারণ ড্রাইভার সব থেকে বেশি গাড়িতে ঢুকে। গাড়ি চালাইতে হইলে আপনার এই দরজা খুলতেই হবে। এই দরজাটা দেখলেই বোঝা যায় গাড়িটা কতটুকু ব্যবহার হয়েছে।
জি
আরেকটা জিনিস দেখেন দাদু ভাই, এদিকে আসেন, এই জায়গাটা দেখা খুব বেশি জরুরি, কারণ ড্রাইভারের হাত অলওয়েজ এখানে থাকে, অলওয়েজ এখানে থাকে।
আচ্ছা আচ্ছা
এই জায়গা যদি ভালো হয় গাড়ির অন্য জায়গা ভালো হবে, কোনো সমস্যা নেই।
দাদু, এর মধ্যে কিন্তু সিট মেমোরি আছে, চাপ দিলে কিন্তু যে দেখেন সিট কিন্তু অটোমেটিক যে সামনে চলে আসতেছে, অটো অ্যাডজাস্ট হয়ে যাবে।
সিট মেমোরি আছে এটাতে। জি,
সো এটাতে সিট মেমোরিও আছে, সানরুফ সিট। ও আবার দেখেন যে কত আলগি হয়ে গেল, এটা কিন্তু এখন অনেকটা আলগি হয়ে গেছে, দেখছেন
এইটা আমি যখন কিনছিলাম এই গাড়িটা তখন এই মেমোরিতে ছিল।
তাই। ওকে, সো যারা একটা CRV খুঁজতেছিলেন, 18 মডেল, এটা 22-এ রেজিস্ট্রেশন করা গাড়ি, গাড়ি মাশাআল্লাহ সুন্দর।
দুইটাতে এটা দেওয়া।
বাকিটা আপনারা সরাসরি এসে দেখবেন। দাদু বললাম না দাম বলে ফেলেন, আর লম্বা করা যাবে না লাইভ। এই যে ও আসলে যাবো।
আচ্ছা যাই হোক, এটার মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন 2022। এটা যে জাপানিজ গাড়ি আমরা বেল্টে আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটা জাপানিজ ভার্সন হয়, এটা থাই ভার্সন হয়। জাপানিজ ভার্সনের পার্থক্য হচ্ছে, একটু হাসান ভাই আপনি যদি এখান দিয়ে যান তাহলে দেখাই দেই।
আচ্ছা দাদু, একজন লেখছে 44 লক্ষ 50, আজকে তো অনেক কম হবে না?
দাদু কমে দিব আরো।
আরো কমে। হ্যাঁ, টিপটনিক গিয়ার আছে, দেখেন এটাতে টিপটনিক গিয়ার আছে, ক্রুজ কন্ট্রোল আছে।
দাদু এই যে টিপটনিক গিয়ার থাকবে, সিট হিটার থাকবে। অনেকে বলতে পারেন যে বাংলাদেশে সিট হিটারের কি কাজ, আমি বোঝাতে চাচ্ছি এটা জাপানিজ, জাপানিজটাতে সিট হিটার থাকবে, থাই ভার্সনে সিট হিটার থাকবে না।
বাহ, চমৎকার জিনিস শিখলাম। দাদু কই আপনি?
দাদু
আপনারা বললাম আমার একটু জরুরি কাজ আছে, প্রাইস বলে দেন।
এইটার প্রাইস আজকে অনলি 42 লক্ষ টাকা।
হ্যাঁ,
42 লাখ টাকা, 42 লাখ টাকা।
18 মডেল
দরকার হলে মালিকের সাথে কথা বলা দিব। কি লাগলো পায়ের ভিতরে?
কিছু না, 42 লক্ষ টাকা কি আপনার 18 মডেল 22 রেজিস্ট্রেশন?
22 রেজিস্ট্রেশন CRV।
আমার মনে হয় লোয়েস্ট প্রাইস।
এবার আপনারা বলেন বাংলাদেশে কেউ 18 CRV 22 registration JDM এই প্রাইজে ভিডিও করছে কিনা?
একজন লিখছে দাদুর,
আপনারা যদি দেখাইতে পারেন যে কোনো প্রতিষ্ঠানে 42 লক্ষ টাকা ভিডিও আছে, আমি আরো 1 লক্ষ টাকা কম নেব, কথা দিলাম।
ঠিক আছে ঠিক আছে
42 লাখ টাকার ভিডিও যদি দেখাইতে পারেন 1 লাখ টাকা কম নিব আমি,
ঠিক আছে, ওকে, Thank you, ভালো থাকেন, আমি গেলাম, Complete.
ঠিক আছে? কি থাকেন? Okay, complete. ওকে, আসসালামু আলাইকুম।